আসসালামু আলাইকুম। নিচের নেটওয়ার্কটির minimal spanning tree নির্ণয় করতে হবে। এগুলো হচ্ছে ধার এখন, আর এগুলো হচ্ছে দৈর্ঘ্য। 0 থেকে প্রথমে হচ্ছে 0, 0 থেকে যে কোনো ধারে যাওয়া যায়, সেজন্য 1 2 3 4 5 6 সব নিব। আর এখানে সর্বাপেক্ষা নিকট ধার আর ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য থাকবে না। হচ্ছে 1, 1 থেকে 2 3 4 5 6, 1 নিলে এখন এগুলো হচ্ছে ধার আর এগুলো হচ্ছে দৈর্ঘ্য। কারণ 1 থেকে 2 এর দৈর্ঘ্য 1, 1 থেকে 4 এর দৈর্ঘ্য 7, 1 থেকে 3 এর দৈর্ঘ্য 5, 1 থেকে 5 এর দৈর্ঘ্য 9। ক্ষুদ্রতম দৈর্ঘ্য হচ্ছে 1, তাই 1 2 নিব, 1 2 এবং ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য 1। এখন 1 2 নিলাম, 3 4 5 6। এখন 2 থেকে 3 দৈর্ঘ্য 6, 2 থেকে 4 দৈর্ঘ্য 4, 2 থেকে 5 এর দৈর্ঘ্য 3। এখানের মধ্যে সবগুলোর মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে 2 5, দৈর্ঘ্য হচ্ছে 3, তাহলে 2 5টা নিব, 2 5, আর ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য 3। কারণ 1 2 তো আগেই নিলাম, এরপরে 5টা নিব, 5। এখন 1 2 5 থেকে 3 4 6, 5 5 থেকে 1-এ গেলে 9, 5 থেকে 4-এ গেলে 8, আর সবচেয়ে ছোট হচ্ছে 2 5 তো নিয়ে নিলাম, 1 আর 3 হয়ে গেল, আর সবচেয়ে ছোট হচ্ছে 4, এই জন্য 2 4 নিব, 2 4, আর ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য 4। কারণ 1 2 5 আগেই নিলাম, 1 2 4 5 নিব, বাকি থাকে 3 6। এখন 4 থেকে 1-এর দৈর্ঘ্য 7, 4 থেকে 2 এর দৈর্ঘ্য 4, 4 থেকে 3 এর দৈর্ঘ্য 2, 4 থেকে 5 এর দৈর্ঘ্য 8, 4 থেকে 6 এর দৈর্ঘ্য 3। সবচেয়ে ছোট হচ্ছে এই 2, অর্থাৎ 4 3 অর্থাৎ 2 4 একই কথা, 3 4, আর ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য 2। এখন 1 2 3 4 5, বাকি থাকে 6।
এখন সবগুলো যখন নিয়ে নিলাম, এখন 2 এর পরে এখন আর সবচেয়ে ছোট হচ্ছে 4 6, অর্থাৎ এটি নিব আমরা 4 6, আর ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য 3। তাহলে এটা যোগ করে পাই 13, মোট ক্ষুদ্রতম পথের দৈর্ঘ্য 13। তাহলে স্প্যানিং ট্রিটা এরকম দেখাবে, 1 2, 2 থেকে 5, আবার 2 থেকে 4, 3 4, 4 থেকে 6। স্প্যানিং ট্রি এটি হবে নির্ণেয় লঘিষ্ঠ স্প্যানিং ট্রি। আল্লাহ হাফিজ।